বাঙালির প্রিয় ডেস্টিনেশন হলো দীপুদা, আর দীপুদা মানে হলো দীঘা, পুরী, দার্জিলিং। আর বাঙালির সেকেন্ড হোম হলো পুরী। আজকে চলে এসেছি বাঙালির সেকেন্ড হোম পুরীতে। আর আজকে তোমাদের দেখাবো পুরীর বিখ্যাত একটি ঐতিহ্যবাহী জিনিস কটকি ও সম্বলপুরি কিছু জিনিস। পুরীতে আসলে কেউ কিছু কিনুক বা না কিনুক, এই জিনিসটা তো কিনবেই। চলো বেশি বকবক না করে জয় জগন্নাথ বলে পুরীর আজকে তৃতীয় পর্ব শুরু করা যাক। তোমাদের আজকে স্বর্গদ্বারের মার্কেটের কিছু জামা কাপড়ের দোকান দেখাবো। তোমরা এখানে বিভিন্ন রকম জামা কাপড় পেয়ে যাবে, আর দাম শুরু হচ্ছে মাত্র কুড়ি টাকা পুরীর এই মার্কেটে। তো দাম শুরু হচ্ছে, কেন কুড়ি টাকা বলছি, তোমরা এখানে বিভিন্ন রকম রুমাল পেয়ে যাবে, মাস্ক পেয়ে যাবে, আর তোমরা বিভিন্ন রকম জামা, কুর্তি, নাইটি, প্যান্ট, তারপরে তোমরা বিভিন্ন রকম কটকি চাদরও পেয়ে যাবে। দাম শুরু হচ্ছে মাত্র কটকি চাদরগুলো মাত্র একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, চারশো টাকা, বিভিন্ন রকম দাম শুরু হচ্ছে। আর তোমরা এখানে বাচ্চাদের গেঞ্জিগুলোর দাম শুরু হচ্ছে মাত্র সত্তর টাকা। জগন্নাথের ছবি দেওয়া আছে মধ্যিখানে, মাত্র সত্তর টাকা। আর তোমরা এখানে বিভিন্ন রকম শাড়ি পেয়ে যাবে এই স্বর্গদ্বারটায় আসলে মার্কেটটায়। এমনকি তোমরা স্বর্গদ্বারে আসলে বিভিন্ন রকম তোমরা ব্যাগও পেয়ে যাবে। আর এখানে বিভিন্ন রকম খাঁচারও দোকান আছে। তোমরা এই স্বর্গদ্বারে আসলে বিভিন্ন রকম মার্কেট তোমরা পেয়ে যাবে। তোমরা বাসন কোসনেরও তোমরা মার্কেট পেয়ে যাবে। আর বাসনগুলোর দাম শুরু হচ্ছে মাত্র কুড়ি টাকা। তোমরা নেক্সট ভিডিও তোমাদের বাসনের আইটেম দেখার চেষ্টা করব। আর তোমরা এখানে ব্যাগের দাম শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। জগন্নাথের যে মুক্তি ব্যাগগুলো আছে, ওই হ্যান্ড ব্যাগগুলোর দাম শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এইখানে তোমরা বিভিন্ন রকম পাঞ্জাবি পেয়ে যাবে বাচ্চা থেকে বড়দের। আর তোমরা বিভিন্ন রকম গেঞ্জিও পেয়ে যাবে। আর গাউনগুলোর দাম শুরু হচ্ছে মাত্র আড়াইশো টাকা করে। তোমরা এখানে বিভিন্ন রকম গেঞ্জি পেয়ে যাবে, বিভিন্ন রকম কুর্তি পেয়ে যাবে। এক্সেল বলো, double X L, triple X L, four X L. আর কুর্তির দাম শুরু হচ্ছে মাত্র দুশো টাকা থেকে। আর তোমরা এখানে পাঞ্জাবিগুলোর দাম শুরু হচ্ছে মাত্র ষাট টাকা থেকে। বাচ্চাদের, বড়দের পাঞ্জাবিগুলোর দাম শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা। তোমরা বিভিন্ন ধরনের কুর্তি পেয়ে যাবে।
এই বাচ্চাদের গেঞ্জিগুলোর দাম শুরু হচ্ছে মাত্র একশো দশ টাকা করে। তোমরা অবশ্যই বার্গানিং করবে, যদি বার্গানিং করো হয়তো দামটা অনেকটা কম হয়ে যাবে। তোমরা এখানে বিভিন্ন রকমের কালারের অপশান পেয়ে যাবে, তোমাদের যেই কালারের রংটা পছন্দ হবে সেই কালারটা তোমরা নিয়ে নিতে পারো মাত্র একশো দশ টাকার মূল্যে।
কালকে বনি কিনবি, কালকে বনি কিনবি।
বাবাকে জিজ্ঞেস করবো, এরকম বলবো।
কি দেখাবো সব? কোনগুলো অনেক দাম বলে জিনিসপত্র নিয়ে দাম আছে বৌদি। দিদি ফ্রক এমনি কমের উপরে আছে, ওই পাশে যাও একশো কুড়ি টাকার আছে দিদি।
চলো একটা দোকানে চলে এসেছি, তোমাদের কিছু বেডশিটের কালেকশান দেখাবো। তো বিভিন্ন রকমের তোমরা বেডশিট পেয়ে যাবে, সিঙ্গেল বেডশিট বলো, ডবল বেডশিট বলো। তো দাম শুরু হচ্ছে সিঙ্গেলটার দাম শুরু হচ্ছে মাত্র দুশো টাকা, আর ডবলটার দাম শুরু হচ্ছে মাত্র তিনশো টাকা। তোমরা এখানে বিভিন্ন রকমের বেডশিট পেয়ে যাবে।
এখানে তোমরা সম্বলপুরি বেডশিটও পেয়ে যাবে, কটকি বেডশিটও পেয়ে যাবে। সম্বলপুরি বেডশিটগুলো একটু দাম, তো সম্বলপুরি বেডশিটগুলোর দাম শুরু হচ্ছে মাত্র সাড়ে পাঁচশো টাকা, আর কটকির বেডশিটগুলোর দাম শুরু হচ্ছে দুশো টাকা করে।
সাতশো টাকা আছে, সাড়ে সাতশো টাকা আছে, কিরকম দেবো দেবো?
আর সিঙ্গেল বেডে নেই?
সিঙ্গেল আছে আপনার পাঁচশো কুড়ি টাকা পড়বে, তিনশো দুশো টাকা পড়বে। সিঙ্গেল বেড এগুলো দুশো টাকা পড়বে।
দেখি ওই দেখান।
এই ছাপা প্রিন্টের মধ্যে।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর নেক্সট ভিডিওয় তোমার সাথে দেখা হচ্ছে। Tata, bye.